অভিষেক বাবুকে বলতে বলবেন আমি এই জায়গায় দাঁড়িয়ে বলা যাচ্ছি ডাইমন্ডার থেকে অভিষেক বাবু সি এর বিপক্ষে ভোট দিয়েছে কি দায়নি এটা ওনাকে জোর গলাই বলতে বলবেন দেখবেন পিসি ভাই ভাই বিষয়ে মুখ খুলবে না খুঁজলে দেখা যাবে হয়তো সি এর পক্ষেই ভোট দিয়েছে আপনাদের এমপি আপনাদের ভোট নিয়ে সি এর পক্ষে ভোট দিয়েছে আমরা ভুলে যাচ্ছি না এই ডাইমন্ডার কথা স্পেশাল ইকোনমিক জোন ফলতা মডেলের কথা বলছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সেই সমাজ ব্যবস্থার বিপ্লব আনতে চলেছে দূষণমুক্ত সমাজ ব্যবস্থা চাই শোষণ মুক্ত সমাজ ব্যবস্থা চাই এর বিপ্লব আনতে চলেছে সময় এসেছে পিসি ভাইবকে একসাথে কালীঘাটে পাঠাতে হবে ভোট আগামী চব্বিশে ইভিএম মেশিনে জবাব দিতে হবে অভিষেক বাবুর বিশ্ব হলে কোন লক্ষ্যে দাঁড় করাতে পারবে না এটা আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম বিগত দিনে অভিষেক বাবু কি করেছে দেখার দরকার নয় আগামী দিনে নির্বাচন দু হাজার চব্বিশে নির্বাচন হবে ইভিএম মেশিনের সামনে ভোটার আর ইভিএম মেশিন থাকবে তৃতীয় কাউকে তাড়াতে সেখানে দেবে না এসে আমার জালক প্রোগ্রামে আমাদের আসবে তার কয়েক গুণ বেশি ভোট বাক্সে যাবে প্রচুর ডিস্টার্ব করা হয়েছে গতকালকে আমাদের কর্মীর মেরে হাতে এরা প্রচারে গিয়েছিল মারধর করেছে একে অটোটটো ভাঙচুর করেছে আজকে প্রোগ্রাম করতে ডিস্টার্ব করবে বলে বিভিন্ন জায়গায় ছোট বড় প্রোগ্রাম নামিয়েছে শুনেছি নাকি কোথাও আটকাচ্ছে যাই করুক না কেন আমি একটা জিনিস কি বুঝি জানেন আমার যা লোক প্রোগ্রামে আমাদের আসবে তার কয়েক গুণ বেশি ভোট বাক্সে যাবে কারণ কি স্বাভাবিকভাবে হয়তো ভয়কে রক্তচক্ষুকে অপেক্ষা করে আসতে পারছে না ঠিক কথা কিন্তু ইভিএম মেশিনের সামনে তা গিয়ে শেয়ার ইভিএম মেশিন তৃতীয় কাউকে তো দাঁড়াতে না বিগত দিনে অভিষেকবাবু কি করেছে দেখার দরকার নয় আগামী দিনে নির্বাচন দুহাজার চব্বিশে নির্বাচন হবে ইভিএম মেশিনের সামনে ভোটার আর ইভিএম মেশিন থাকবে তৃতীয় কাউকে দাঁড়াতে সেখানে দেবেন আই এস এফ ইচ্ছে হলে আই এস ভোট দেবে ইচ্ছা না হলে আইএসএফ এর বিপক্ষ হবে অভিষেক বাবুর বিশ্ব ওখানে কোন লক্ষ্যে দাঁড় করাতে পারবে না এটা আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম আর এই দুর্নামি মস্তানি ধমকানো চমকানো মানুষের অধিকার লুট করে নিও এর বিরুদ্ধে ভোট আগামী চব্বিশে ইভিএম মেশিনে জবাব দিতে হবে কি প্রস্তুত আছেন তো নাকি মায়েরা প্রস্তুত আছেন তো নাকি আমি ভেবে পাচ্ছি না কদিন আগে গণতন্ত্রের বুড়িয়া উড়াচ্ছিলেন অভিষেক বাবু গণতন্ত্রের বুলিয়া উড়াচ্ছিলেন যে গণতান্ত্রিক রাষ্ট্রে যে যেখানে পারে সেখানে কন্টেস্ট করতে পারে কদিন আগে শুনছিলাম আর হাসছিলাম যাদের হাতে গণতন্ত্র সবথেকে বেশি আক্রান্ত তারাই বেশি আবার গণতন্ত্রের বুলিয়া উড়াচ্ছে কি বলছিল যে মোদীজি এসে কন্টেস্ট করুক হ্যান করুক অনেক কথা বলছিল ব্যাপারটা হচ্ছে গতকাল থেকে যে ঘটনা ঘটছে অভিষেক বাবুর কি কানে যায়নি তো তিনি তেনার দলের দামাল ছেলেগুলোকে কেন আটকাচ্ছেন না তবে একটা কথা বলে রাখি সে যারা এখানে চড়ানোর নেতা তারা ডিস্টার্ব করছে শাহজাহান শেখের মতো আপনারা বড় নেতা বাবুকে ধরবো না যে আমার ভাইকে ডিস্টার্ব করেছে তাকেই কিন্তু আমরা ধরবো এটা মাথায় থাকে যেন জবাবটা আপনার কাছ থেকেই নেব ভেবে পাচ্ছি না গণতন্ত্রের বুড়িয়া ওড়াচ্ছে আর গণতন্ত্রকে হত্যার খেলায় এরা মেতে উঠেছে গণতান্ত্রিক রাষ্ট্র মানুষের অধিকার আছে মানুষ যাকে চাইবে তাকে ভোট দেবে যার মিটিং মিছিল ইচ্ছা যাবে তার মিটিং মিছিল যাবে এটাই তো গণতান্ত্রিক রাষ্ট্র এটা তোর ডেমোক্রেসি কিন্তু এই ডেমোক্রেসিতে আমরা কি দেখছি নামে ডেমোক্রেসি দিয়ে রেখে দিয়েছে পিসি ভাইফো ছাড়া আর কোথাও যাওয়া যাবে না সময় এসেছে পিসি ভাইফোকে একসাথে কালীঘাটে পাঠাতে হবে সময় এসেছে সত্যি আমি অবাক হয়ে যাচ্ছি আমরা স্বাধীন দেশে বসবাস করছি তো নাকি স্বাধীন বাংলায় নাকি তো না পরাধীন দেশ পরাধীন বাংলায় আমরা বসবাস করছি বিরোধী রাজনীতি দল করার জন্য কোন সময় পুলিশকে চাপ দিয়ে ধমকানো হচ্ছে কোনো সময় গুন্ডামস্তানকে দিয়ে মারধর করানো হচ্ছে কোনো সময় মিথ্যা কেস দেওয়া হচ্ছে বিভিন্ন ভাবে ডিস্টার্ব করা হচ্ছে তবে একটা কথা আমার আগে মাস্টার সাহেব বললেন ঐতিহাসিক বিপ্লবের কথা বললেন আমি আপনাদের বলবো আপনাদের মাধ্যমে তৃণমূলি বন্ধুদের বলবো পৃথিবীর বিপ্লবের ইতিহাস গুলো দেখুন ধমকে চমকে সেনা দিয়ে পুলিশ দিয়ে গুন্ডা দিয়ে বিপ্লবকে আটকানো যায়নি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সেই সমাজ ব্যবস্থার বিপ্লব আনতে চলেছে দূষণমুক্ত সমাজ ব্যবস্থা শোষণ মুক্ত সমাজ ব্যবস্থা চাই এর বিপ্লব আনতে চলেছে এই গুন্ডা মস্তান ধমকে চমকে আইএসএফ এর লড়াই কে আটকে রাখতে পারবে না হয়তো কিছু সময়ের জন্য আমার কর্মীর হাত হাত ভেঙেছে মারধর করেছে মিথ্যা কেস দিয়েছে এই সময়ের জন্য আমরা আমাদের লক্ষ্যে অবিচল আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাবো সমাজকে দুর্নীতি মুক্ত করব মুক্ত করবো চোর কয়লা চোর চাকরি চোর যারা মুক্তি দেবো চাই সে কৃষি হতে পারে ব্লকের নেতাও হতে পারে পাড়ার নেতা হতে পারে যে চোরের সাথে যুক্ত তাদের হাত থেকেই সমাজকে মুক্তি দেব তার হাত থেকে সমাজকে মুক্তি দেবো আমরা এখানে আজ কি লক্ষ্যে নিয়ে এসেছি আজকে প্রোগ্রাম আমাদের কি আছে কেন্দ্রের যে বিজেপি সরকার আছে তা যে সাম্প্রদায়িক রাজনীতির বিরোধিতা করে এবং আমাদের রাজ্যে যে তৃণমূল কংগ্রেসের সরকার চলছে তার দুর্নীতি অপশাসন এবং বিরোধী কণ্ঠকে যে রোধ করার চেষ্টা চলছে এর বিরুদ্ধে আমাদের জনসভা আমি ধন্যবাদ জানাই এত মানুষ উপস্থিত হয়েছেন এত ভয়কে অপেক্ষা করে অবাক লাগছে কোথায় ফোন করতে গেলে কমুককে বলতে হবে কোথায় ফোন করতে গেলে তামুককে জানাতে হবে সময় ঘনিয়ে এসেছে অপেক্ষা করুন আমরা ভুলে যাচ্ছি না এই ডায়মন্ড আরবারের কথা স্পেশাল ইকোনমিক জোন ফলতার কথা সেখানে এক তৃণমূলের বড় নেতা আছে স্পেশাল ইকোনমিক জোনটাকে শেষ করে দিচ্ছে আর মমতা ব্যানার্জি কালীঘাটে বড় বড় কথা বলছে তার ভাই বাবা ডায়মন্ড আরবার মডেলের কথা বলছে দুজন কি ধরাবে একসাথে কোন অংশে ছাড়া হবে না ওখানকার মানুষের জীবন জীবিকা আজকে বিপন্ন ওখানে নতুন কল তো হওয়া তো দূরের কথা ওখান থেকে কলকারখানা উঠে চলে যাচ্ছে ফলে ক্ষতিগ্রস্ত কারা হচ্ছে ওখানকার যারা ডেলেবার দিন মজুরি যারা কাজ করত তারা কাজ হারিয়ে হাহাকারে তাদের দিন কাটছে আর মমতা ব্যানার্জী বা অভিষেক ব্যানার্জী বড় বড় গণতন্ত্রের বলিয়া উড়াচ্ছে আমার তো মনে হয় যদি বলা হতো যে এই ভুল ফাও কথা বললে ট্যাক্স নেওয়া হবে মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি কথা বলাই ছেড়ে দিতে দায়িত্ব নিয়ে বলছি কথা বলাই ছেড়ে দিতে গত কয়েকদিন আগে দেখলাম ওনার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল হয়ে যাচ্ছিল বলছি আমি দীর্ঘায়ু কামনা করি দীর্ঘ সুস্থতা কামনা করি কারণ 2026 সালে তো নবন্ন থেকে নেবিয়ে কালীঘাটে পাঠাতে হবে দীর্ঘ কামনা করতে হবে তো আপনারা বলুন তো আমরা তো সবাই কম বেশি গাড়ি চালাই দুশো স্পিড গাড়ি চালানোর মতো এখানে কোনো রোড আছে হ্যাঁ বলছে টয়টা গাড়ি ড্যাশবোর্ড খুলে চলে এসেছে আমার টয়টার মতো অত দামি গাড়ি নয় আমার মাহিন্দ্রার গাড়ি দেখুন তো ড্যাশ ড্যাশবোর্ড খুলে আসে না তুমি বাবু বেল্ট পরুনি মাথা যে ঠুকেছে সেফ ড্রাইভ সেভ লাইভের স্লোগান তুলছিলেন

উনি নন্দীগ্রামে না কোথায় গিয়েছিলেন ওনার পায়ে নাকি কে দরজা দিয়ে একটা চেপে দিয়েছিল ওনার পায়ে কি হয়েছিল চোট হয়েছিল সত্যিকারের যদি একটা মুখ্যমন্ত্রীর দরজায় কে পা গাড়িতে কিন্তু চেপে দেয় আজকে আড়াই বছর হতে চলালো এখনো পর্যন্ত তাকে ধরতে পারলো না কেন কে ভাই সে লোকটা কে ছিল তাহলে কি আমাদের পুলিশকে অপমান করছে না মুখ্যমন্ত্রী ধরার দায়িত্ব কার আমাদের পুলিশের পুলিশকে অপমান করছে তো নাকি পুলিশ তো আমাদের বাড়ির সদস্য একজন আমাদের পরিবারের সদস্য তারা আমাদের বাইরের নয় তো আরে আপনার আমার ছেলে মেয়েরাই তো পুলিশে আছে পুলিশকে মনে হয় যে বকলেমে অপমান করাচ্ছে অ্যাকচুয়ালি ওই ধরনের ঘটনা মনে হয় ঘটেই নেই আমার মন বলছে শুধু সিম্প্যাথি নেওয়ার জন্য এ করছে তাই বলবো এই ধরনের ভোট আসলে অনেক ঘটনা ঘটবে ওতে ভাবলে হবে না পুরো মনস্থির করে নিতে হবে কৃষকদের বিরুদ্ধে যখন বিল পাস হচ্ছিল এখানে ম্যাক্সিমাম তো কৃষক পরিবারের লোকজন কৃষকদের বিরুদ্ধে বিজেপি সরকার যখন বিল পাস করছিল অভিষেক বাবু তখন ভোট না দিয়ে কি করছিল এর জবাবটা আগামী দু হাজার চব্বিশের বিরুদ্ধে ভোট দেখাতে হবে পনেরো লক্ষ চোদ্দ লক্ষ মানুষ ভোট দেয় তার একটা জনপ্রতিনিধি তৈরি করে কিসের জন্য ওখানে পাঠাবে পার্লামেন্টে মানুষের বিপক্ষে কোনো বিল আসলে জনগণের বিপক্ষে কোনো বিল আসলে জনবিরোধী কোনো বিল আসলে তার বিরোধিতা করা তার বিপক্ষে ভোটদান করা তখন উনি কি করছিলেন আপনাদেরকে সিএ দেখিয়ে তো খুব ভয় দেখায় ভোট নিয়ে নেয় অনেকের কাছ থেকে যখন সিএ যখন হচ্ছিল অভিষেক বাবু তখন কথাই ভোট দিয়েছিল একটু খোঁজ নিয়েছিলেন অভিষেক বাবুকে বলতে বলবেন আমি এই জায়গায় দাঁড়িয়ে বলা থেকে অভিষেক বাবু সিএর বিপক্ষে ভোট দিয়েছে কি দেয়নি এটা উনাকে জোর গলায় বলতে বলবেন দেখবেন পিসি ভাই ভাই বিষয়ে মুখ খুলবে না খুঁজলে দেখা যাবে হয়তো এর পক্ষেই ভোট দিয়েছে আপনাদের এমপি আপনাদের ভোট নিয়ে এর পক্ষে ভোট দিয়েছে খোঁজ নিয়ে দেখুন তাহলে আমরা কাকে পাঠাচ্ছি কাকে আমরা পাঠাচ্ছি যেখানে ন্যাশনাল অ্যাভারেজ হচ্ছে একশো দিন উপস্থিতির মধ্যে উনআশি দিন ন্যাশনাল অ্যাভারেজ হচ্ছে উনআশি দিন এমপিদের উপস্থিতি সেখানে অভিষেক বাবু অর্থাৎ আপনাদের বর্তমান যিনি এমপি আছেন বর্তমান কেন বললাম আপনাদের দু আশীর্বাদ ভোট নিয়ে ওনাকে তো আমরা প্রাক্তন করব ওই জন্য এখন বর্তমানটা বলে নিচ্ছি যে আপনাদের যিনি বর্তমান এমপি আছেন সেখানে মাত্র চোদ্দ শতাংশ তার উপস্থিতি যেখানে ডিবেট করার জায়গা যেখানে অভিযোগ জানানোর জায়গা এই ডায়মন্ড হারবার বাসীর লোক লোকসভা এলাকার সে ফলতা থেকে শুরু করে বিষ্ণুপুর থেকে শুরু করে ডায়মন্ড হারবার থেকে শুরু করে বজবজ থেকে শুরু করে মেটিয়া পুরুষ যে যেখানকার এলাকার মানুষের চা পাওয়া অভাব অভিযোগের কথা কি করবে পার্লামেন্টে গিয়ে বলবে এই বলার উপস্থিতিতেও মাত্র চোদ্দ শতাংশ আপনাদের এলাকার বর্তমানে এমপির উপস্থিতি মানে উনি তো যেতে চাইছেন না যেখানে ন্যাশনাল এবার অ্যাভারেজ হচ্ছে সেভেন্টিন ডক্টর ঊনআশি সেখানে মাত্র ফর্টিন এই এইড অভিষেকবাবুর উপস্থিতি তাই অভিষেকবাবু তো যেতে চাইছে না তাহলে আবার পাঠাবার কি দরকার আছে তৃতীয়বারের জন্য তো উনি কে বললেন উনি অনেক গিয়েছেন দিল্লি যেতে আসতে অসুবিধা হচ্ছে আপনি কালীঘাটেই তাকুনের এর বাইরে আপনাকে বার হতে আর হবে না হবে তো নাকি মায়েরা নাই পাঁচশো টাকা দিয়ে ভুলিয়ে দিয়েছে বলে মায়েরা পাঁচশো টাকা দিয়ে ভুলিয়ে দিলে হবে নাকি আবার নতুন একটা খেলা বার করেছে এক হাজার টাকা করে দিচ্ছে অভিষেক বাবু ওই ন বছর পরে উনার মনে পড়লো সাড়ে ন বছর পরে মনে পড়েছে ওই সাড়ে ন বছর পরে আইএসএফ এমন খেলা দিয়েছে এখন মনে পড়ছে এটা যদি সরকারের পক্ষ থেকে অভিষেক বাবু দিয়ে ব্যবস্থা করতো আমি সিরিয়াস বলছি এ জায়গায় দাঁড়িয়ে অভিষেক বাবুকে আমি ধন্যবাদ জানাতাম যদি এটা সরকারের পক্ষ থেকে দেওয়া হতো সরকারের পক্ষ থেকে দেওয়া হলে কি লাভ হতো এটা কন্টিনিউ চলতো এটা বন্ধ হতো না এটা অভিষেক বাবু নিজের কাছ থেকে দিচ্ছেন বা কিভাবে দিচ্ছেন পরে জানা যাবে আর টিআই করলেই পাওয়া যাবে সময় আমরা আর করব তো কথা হচ্ছে ছাড়ার কোনো জায়গা নেই বালি চুরির টাকা কি কয়লা চুরির টাকা কি আমাদের বাড়ির ছেলেদের মেধা টাকা আসলে দেখতে হবে না আমাদেরকে না আমাদের বাড়ির বাচ্চারা যে স্কুলে মিড ডে মিল স্কুলে যে মিড ডে মিলটা খেয়েছে ওর দুর্নীতির টাকা এটা দিচ্ছে কি দেখতে হবে না আমাদেরকে সেটা তো করবো আর সময় আটটি আই তো বলছি এটা শুধু ভোটের চমকের জন্য এটা করা হচ্ছে ভোটের জন্য তরিঘাড়ি দিচ্ছে ভোট মিটলো আর না মিটল দেখার দরকার নেই ও জিউড়ি জিতলেন কি হারলেন দেখার দরকার নেই ভাব ভুলে যাবেন আপনাদের বলবো যা দিচ্ছে কিন্তু ছাড়া যাবে না ছাড়া যাবে না ও আপনার টাকা আপনাকে ফিরিয়ে দিচ্ছে তো মাথায় রাখবেন কিছুই ছাড়া যাবে না ভোটের আগের রাত্রে হাজার টাকা দেয় বিরিয়ানির প্যাকেট দেয় দু হাজার টাকা অনেক টাকা দেয় কিছু ছাড়বেন না সব নিয়ে নেবেন যা আছে দে কিনা সকালবেলা গিয়ে কোথায় ভোটটা দেবে আইএসএফ এর পক্ষে দেবে ওদের বিপক্ষে দেবে মাথায় থাকে যেন আপনাদের